নমস্কার, আমি শিলা। আজ আমি বানাবো কলার পাতায় পটল পাতুরি। তার জন্য পটলগুলোকে আমি খোসা ছাড়িয়ে মিহি করে আমি পটলটাকে কেটে নিলাম। লবণ মাখিয়ে মিনিট পনেরো রেখে দিলাম। তারপরে আমি এদিকে মশলাটা বানিয়ে নিলাম। সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে রেখে দিলাম। তারপরে পটলটাকে আমি খুব ভালো করে চিপে জল ঝরিয়ে নিলাম। নিয়ে সেখানে লবণ, হলুদ, নারকেল কোড়ানো আর মশলাটা আর কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে একটু মিষ্টি দিয়ে আমি সেটাকে ভালো করে মেখে নিলাম। এবার কলার পাতাগুলো আমি ভালো করে ধুয়ে আগুনে একটু ছেঁকে রেখেছিলাম, তার মধ্যে আমি পুরটা দিয়ে আমি সুতো দিয়ে সবগুলোকে বেঁধে আমি রেডি করে নিলাম। তারপরে একটা ফ্রাই প্যানে আমি কিছুটা তেল দিয়ে আমি সেগুলোকে একে একে সবগুলো আমি এপিট ওপিট করে ভেজে তুলে নিলাম। আমার হয়ে গেল পটল পাতুরি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্টে জানাবে কেমন লাগলো। নমস্কার।